আসসালামু আলাইকুম। এটা আমাদের বগুড়া বিমানবন্দর। বিমানবন্দরের যে রানওয়ে, যেখানে বিমান নামবে এবং এখান থেকে উঠবে, সেখানে আমরা কাজ করতেছি। এটা পেপার ফিনিশার বলে, ড্রাম ট্রাক দিয়ে আনলোড করতেছে এগুলো পাথর, ভিটামিন মিক্স করা পাথর। এইভাবেই পুরো রানওয়ে এই paper finisher, tyre roller, steel roller, আরও যেগুলো সব অন্য অন্য গাড়ি আছে, সবাই একত্র হয়ে এই কাজগুলো সম্পূর্ণ তাদের মাধ্যমে করা হয়েছে। আপনারা দেখতেছেন এটা বগুড়া বিমানবন্দরের যে রানওয়ে, সেটা এটা সামনের দিকে দেখতেছেন, এটাই রানওয়ে আর কি, মেইন রানওয়ে সামনে। এটা লাস্টের মাথা, সামান্য কিছু কাজ বাকি ছিল, সেটা সমাপ্ত করা হলো।